Welcome to Ishu Cooking World. আজকে আপনাদের সাথে মাত্র এক টুকরো মাংস দিয়েই তৈরি করা কাবাব রেসিপি নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার কাছে যদি এক টুকরো মাংস থাকে তাহলে কিন্তু আজকের এই কাবাব রেসিপিটা আপনি তৈরি করে নিতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে আপনারা মাত্র এক টুকরো মাংস দিয়ে কিন্তু কাবাব তৈরি করে নিতে পারবেন। সেই সহজ রেসিপি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এক টুকরো মাংস দিয়ে যে এতগুলো কাবাব তৈরি করা যায় আজকের এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। চলুন ঝটপট আজকের এই কাবাব রেসিপিটি দেখে নেই। এই জন্য আমাদের এক টুকরো মাংস লাগবে। আমি এক টুকরো মাংস নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণে মুসুর ডাল, আর কয়েকটা পেঁয়াজ, রসুন, আর সাথে নিয়েছি আদা, আর নিয়েছি কয়েকটা শুকনা মরিচ। এই উপকরণ দিয়েই কিন্তু আজকের আমি এই কাবাব রেসিপিটা তৈরি করে নিব। সবগুলো কিন্তু আমাদের ঘরে সচরাচর থাকেই, তো এই আজকের ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আমি কাবাবটা তৈরি করে নিব। প্রথমে আমি মাংসগুলোকে ধুয়ে ছোট ছোট টুকরো করে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম। ডালগুলোকে ধুয়ে কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, সাথে দিয়ে দিলাম 3টা শুকনা মরিচ, একটা দারুচিনি, একটা এলাচ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে, জিরা বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, সামান্য একটু হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম, আর সাথে আরও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে আমি টোটাল 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এই পানিটা দিয়ে এই সবগুলো উপকরণ ভালোভাবে সিদ্ধ করে নিব। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি চুলাতে। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিটে কিন্তু এই পানিটা একদমই শুকিয়ে গেছে। পানিটাকে ঠিক এরকম শুকিয়ে নিতে হবে। ডালটাও সিদ্ধ হয়ে যাবে আর মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। আমার কিন্তু সবগুলো মাংস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এটাকে নেড়ে চেড়ে এখন এই চুলার জালটা বন্ধ করে দিচ্ছি। ঠিক এভাবে আমরা এটাকে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। যখন এটা ঠান্ডা হয়ে যাবে এরপরে আমি ব্লেন্ডার জারের মধ্যে এই মাংস টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। তারপরে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি কাবাবের মিশ্রণটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন। অবশ্যই কিন্তু বেসন দিতে হবে, তাহলে বাইন্ডিংয়ের কাজ করবে। আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমার মেশানো হয়ে গেছে। এখন এটাকে রেস্টে রেখে দিয়ে আমি হাতটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। এখন এই কাবাবের মিশ্রণ থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে ঠিক এভাবে আমি গোল গোল শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপ করেই আপনারা কাবাবটা ভেজে নিতে পারবেন।
আপনারা চাইলে যে কোনো সাইজের এই কাবাবগুলো তৈরি করে নিতে পারবেন। আমি মাঝারি সাইজের গোল গোল করে কাবাবটা তৈরি করে নিচ্ছি। কতটা সহজভাবে কিন্তু এই কাবাবটা তৈরি করা যাচ্ছে। এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেছে। এখন এই কাবাবগুলোকে আমি গরম তেলে ভেজে নিব। এই জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে কাবাব এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা আঁচে ধীরে ধীরে কাবাবটাকে ভেজে নিব, তাহলে কিন্তু ভিতর থেকেও খুব ভালোভাবে কুক হয়ে যাবে আর কাবাবটা খেতে কিন্তু অনেকটাই ক্রিস্পি হবে। ঘরে যদি আপনাদের এক টুকরো মাংস থাকে তাহলেই কিন্তু আপনারা এভাবে ঝটপট কাবাব তৈরি করে নিতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার কাবাবের এক পাশ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি উল্টিয়ে দিচ্ছি। এখন আরও এক পাশ খুব সুন্দরভাবে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। দুই পাশ আমার খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে আমি এই কাবাবটাকে নামিয়ে নিচ্ছি। একটা কাবাব আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো কাবাব তেল ঝরিয়ে প্লেটে নিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় কাবাবের রেসিপির মধ্যে সবচেয়ে সহজ রেসিপি এটা। ঝটপট কিন্তু আপনারা বাসায় এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ছোট বড় সবাই এই কাবাবটা খেতে খুবই পছন্দ করবে। পোলাওয়ের সাথে এই কাবাবটা খেতে কিন্তু খুবই মজা লাগে। দেখতেই পাচ্ছেন কাবাবগুলো কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। আমি একটা কাবাব ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। এভাবে Ishucookingworld চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই এই কাবাবটা ট্রাই করতে কিন্তু ভুলবেন না।